হা হা হা, তোমারে নিয়ে আজগা ফুস ফুস কামু।
আমার কি করিয়া তুমি আমার খুশু করবা খুশু।
মেম্বার সাহেব, আমি শীতের মধ্যে বউ ছাড়া থাকতাম।
হেই দেখ শুন, উইলে বলে গরম তালাক দিছে।
কিরে কাকা হসুর নকুল নাহি, কেরম আছিস তুই?
এই বেদব কোনানের, আমি ওই তোর কাকা শ্বশুর, তুই আমার তুই তাই কথা আদব কায়দা কিছু শিখাইছে না তোরে?
ওই কাকা হসুর, তোর না দাঁত পড়ে গেছে, আয় তোর একটু আসিম লাগাই দিই দাঁতটির মধ্যে।
চুপ, অত টপ টপ করিস না। এই বেদব, তোর বাপ মা কি তোর আদব কায়দা শিখাইছে না?
আদব কাদব আমি বেরি তুই তাই এরি করি।
তুই মুই একটা ভাষা হইলো, আপনি আপনি করে কইবাই।
তুমি দুলা ভাইয়ের সাথে এবার সিলাইতেছো কে? উনি না তোমার জামাই?
তোর দুলা ভাইয়ের ব্যবহার দেখছ?
আরে তা তো ছোটবেলা থেকে এই স্বভাব। সরো সরো, আমি দুলা ভাইয়ের সাথে একটু কথা কই, সরো।
আমার শালিকা।
দুলা ভাই,
হা হা হা, তোমারে নিয়ে আজগা ফুস ফুস কামু।
আরে দুলা ভাই ফুসফুস না তো, ফুসকা ফুসকা।
আরে তোর ফুস ফুস কামড় লাগবে না, আয়।
আরে দাঁড়াও।
আরে তুই এরকম করতাছস কে রে?
দেখ তো ছুটকির হতে কেমন ব্যবহারটা করছে।
বালের কাকা হসুর, তোর বউ তো আমার সাথে এরকম ব্যবহার করে না।
এই শালা বেদব, মনটা হইতে গলা টিপে মারি আলতাম তোরে।
আরে হুন,
এ হুন, আমার ভাইয়ের কাছে গিয়ে বিচারটা দিতাছি, এত বেদব জামাইয়ের কাছে কেমনে বিয়াটা দিছে।
আরে ওই কাকা শ্বশুর, তুই এমন করতাছস কে রে? নতুন নতুন তো তুই এরকম ব্যবহার করস নাই।
আমি নকুললে যদি তোর বিচারটা না করতারি, এই বাংলাদেশে এমন কোনো আছে রে কেউ বিচারটা করতো? হ্যাঁ।
দেখ তো কেরমটা লাগে, হালিটার সাথে একটু কথা কইতাছি, এই হালা বুইরা শালিডারে লয়ে গেছে গা। যা তুই তুই শালিডারে নিছিস না, তোর বাস্তির আজকে আমি তালাক দিয়াম।
আচ্ছা, তুমি কি বউ তালাক দিছো?
মিছা কথা কইতাম না মেম্বার সাহেব, দিছিলাম।
বউ তালাক দিলছো তো বউলে তুমি রইছো রে, হের মেয়ে তুমি হেরে দেলাও।
শুনেন, আমি এত বোকা না, আমি ওরে শীত তালাক দেই নাই, গরম তালাক দিছি, গরমের মধ্যে আমি দিয়া দিয়াম।
তুই কি হত কি আর গরম তালাক আর কি আর শীতকাল তালাক।
দেন তো এই নাহার বাচ্চা অপমানটা যে করতেছে।
ওই না কমিস না, ভগবান আমার না কমাইছে আর তোর লাগিয়া এলাকার মধ্যে আর সম্মান টম্মান থাকবো না। তোরে ট্যাং টুং ভাঙ্গিয়া আর একবার তোর একবারে ভয়রা শুয়ে নিয়া।
আচ্ছা বাপু, সারও দেখি।
হাটটি যদি বাইর হরি না নাহার বাচ্চা।
আমার কি করিয়া তুমি আমার খুশু করবা খুশু।
আরে
দেখছেন মেম্বার সাহেব সুটকির হুতে কয় কিতা?
আরে ভাই, আইনেও তো বুঝুন না,
আরে তুই আমার ভাই কস কে রে?
আইনের মেয়েরে তালাক দিছি না, এমনকি আইনে আমার হসুর রইছিন না কিতা?
তালাক দিছস, আমি তোর শ্বশুর না, তাহলে আমার মেয়ে তোর বউ কেমনে? ওহন আমি আমার মাইয়া লই যাই গা,
এ গরমের দিন আয়োগ পরে দিয়া দিয়াম মে।
গরমের দিন আইতো।
আচ্ছা তাহলে আমরা কথা কইতাছি, আপনি একটু চুপ থাকুন।
এ আমি এমনি শীতে মইরা যাই বিছনার মধ্যে। হ্যাঁ
এ তালাক দেওয়ার মধ্যে মনে হচ্ছিস না।
এই চুপ করো।
হোক না, আসল কথা কি, সমাজ ধর্ম বলতে কিছু একটা কথা আছে, তালাক দেওয়ার পরে বউরা এখন ঠিক না।
এই যে আইনার পাওয়া ধইরা কই, আমি শীতের দিনও দিতাম না।
শুনছেন কথা?
পায়ে ধরার জিনিস না রে ভাই, তুমি বুঝো না কে রে?
মেম্বার সাহেব, আমি শীতের মধ্যে বউ ছাড়া থাকতাম না।
তাইলে এইটাকে চিন্তা ভাবনা করার দরকার আছে না?
এইটার লেগে তো আমি আমার উকিলের বাড়িতে গিয়া গরম তালাক দিয়ে আইছি।
হেই দেখ শুন, উইলে বলে গরম তালাক দিছে।
কে সুর কিরবো তোর উহিল কেনা?
ওই আমি কি নাম জানি ডাহার বেড়া?
এই পাস হর, পাস হর।
হ্যাঁ, মিছা কথা কই না, আমি যাইমগা।
এই আউল ফাউল কথা কইও না। যাই হোক, তুমি তালাক দিছো তো, এখন এই বউলে সংসার করন যাইতো না।
এটা কিতা কথা কইন মেম্বার সাহেব, এটা কোনো বিচার হইলো? দরকার হইলে শীতের মধ্যে আমি আত্মহত্যা করবাম, বিষ খায়াম, পাশ খায়াম, তবুও আমি বউ দিতাম না।
দেখছেন ছুটির হতে কয় কি?